মক্কা শরীফ যখন যাইবেন, ইমানদারেরা খানায় কাবা দেখলে চোখের পানি ধরে রাখতে পারবে না। কাবার যে একটা প্রেম, কাবার যে একটা টান, সুবহানাল্লাহ কন্যা। আমি রমজানে গেছি তো, এবার রমজানের রেকর্ড, অসংখ্য লোক, ইতিহাসে এত লোক মক্কা মদিনায় আসে নাই। পুরা হেরাম শরীফের যতটুকু এরিয়া, প্রত্যেকটা এরিয়াতেই নামাজের কাতার হয়েছে। সুবহানাল্লাহ কন্যা। গভীর মনোযোগ। তাহলে মদিনাতে পঞ্চাশ হাজার কয় রাখাতে? জোরে কর। মক্কাতে জোরে কর, মারহাবা কর। এবারে ইমানদাররা বলেন, মক্কা শরীফের চাইতে আর কোনো বেশি পূর্ণ জায়গা আসেনি। কারণ মদিনায় পঞ্চাশ হাজার, মক্কা হইলো এক লক্ষ। তাহলে মক্কার উপরে আর কোথাও? হ্যাঁ, ফাইতেন যদি আরশে যাইতেন, যদি আপনি আরশো আজিমে যাইতেন পারতেন, তাহলে সেটা যদি বলতেন যে আরো বেশি মানতাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা কলে বেদাত হইয়া যায়, আমরা কলে শিরক হইয়া যায়, আমরা কলে গুমরা হইয়া যায়, শিরকি হইয়া যায়, বেদাতি হইয়া যায়। যেখানে স্পষ্ট দলিলে ক্যাথি, কোরআন এবং সুন্নার দলিলে মদিনায় পঞ্চাশ হাজার, মক্কাতে এক লক্ষ রাকাত, তার উপরে আল্লাহর জগতে হইতে পারেনি। আছে টঙ্গি, একটু জোরে কর, এটাকে ইমানদাররা মানবে? টঙ্গি বলে এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব। তো আমার দেশের মানুষ গুনাহ করতে করতে শেষ হয়ে গেছে। শুধু গুনাহ, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ, গুনাহ করতে করতে জীবন শেষ হইয়া গেছে। ইমাম সাহেব মসজিদের মধ্যে আলোচনা করতেছে, মক্কা মদিনা যদি না যাইতে পারো সমস্যা নাই, একবার টঙ্গিতে যাইয়া হাজিরা দাও, তোমার এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব হইয়া যাইবে। যেটা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, উসুলে নাই, বালাগাতে নাই, আওতাতে নাই, হেকমতে নাই, মানতেকে নাই। কিন্তু অধিকাংশ মুসল্লিরা দৌড়াইতেছে সোয়াবের আশায়। সোয়াব। আমার সাথে সবাই পড়েন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সূরা আম্বিয়ার একশো ষাট নম্বর আয়াত কোরআন শরীফে আছে কি নাই? জোরে কন, আছে। গভীর মনোযোগ। এক দলে কয় আমার নবী মরা, কয়নি? আমাদের বিশ্বাস কি নবী জিন্দা না মরা? জিন্দা নবীর উম্মতেরা এই আওয়াজ মানি না, নবী এই মুহূর্তে দেখে, দেখেনি? ও কসুয়ার আশেক রাসূলরা জিন্দা নবীর উম্মতেরা না মরা নবীর উম্মত? আরো জোরে কন। নবী বহু আছে না, আমার নবীর মতো একটা নবী? আরো জোরে কন। ওরে এরকম গা দয়াল নবী টুগাই হাইবালি, এরকম গা নূরের নবী টুগাই হাইবালি, ওরে বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। সুবহানাল্লাহ। আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে রিসার্চ ছাড়া, গবেষণাগার ছাড়া যা যা কইছে চোদ্দশো বছর পরে বিজ্ঞানীরা গবেষণা করে তাই হইতেছে। সুবহানাল্লাহ। নবী আছে এক লক্ষ চব্বিশ হাজার, বেশকম দুই লক্ষ ছত্রিশ হাজার মতভেদে, কিন্তু আমার নবীর মতো এমন নবী একটু আমার থেকে কথাটা টান দিয়ে নিয়ে কইবেন। আর এখানে কথা কইলে সোয়াব হইব, গুনাহ হইতো না। দুই লক্ষ ছত্রিশ হাজার নবী আছে, কিন্তু আমার নবীর মতো এমন নবী আর জগতে বাজার। সমস্ত নবীদের আমল, সমস্ত নবীদের ঈমান, সমস্ত নবীদের আখলাক, সমস্ত নবীদের সিরাত, সমস্ত নবীদের সুরুত, সমস্ত নবীদেরকে যদি এক পাল্লায় লন, আমার জিন্দা নবীর এক ফোঁটা গাম মোবারক যদি আরেক পাল্লায় লন, আমার কামলিওয়ালা নবী এক ফোঁটা গামের দাম আল্লাহর কাছে বেশি।
জগৎ বিখ্যাত কিতাব স্বামী কিতাব ফতুয়ায় স্বামী, যিনি লেখছেন আল্লামা স্বামীওয়ালা, গভীর মনোযোগ, আল্লামা স্বামীওয়ালা লিখতেছেন আল মক্কাতু আফদালু মিনাল মদিনা। সুবহানাল্লাহ। মক্কা মদিনার নাম শুনছেন তো? জোরে কন, সবাই একটা হাতে সুমা দেন। মক্কাতুল মুকাররমা মদিনাতুত তাইয়্যিবার মহব্বতে হাতে সুমা দেন। কি গুণ হয়ে গেছে? এ কবে এটা বেদাত। আরে বেটা, প্রেমের জন্য কোন দলিল লাগে না। মক্কাতুল মুকাররমা মদিনাতুত তাইয়্যিবা ইমানদার মুসলমানের কলিজার ভিতরে। জোরে কন। আল্লামা স্বামীওয়ালা লিখতেছেন আল মক্কাতু আফদালু মিনাল মদিনা। এরা লন্তির যুব সমাজ, কচুয়ার মুরব্বী বাবারা, আশেকে রাসূলরা, ইমানদারেরা, বেঈমানদারের সাথে কোনো কথা নাই, বেঈমানদারের সাথে পরামর্শ নাই, বেঈমানদারের কোনো আলোচনা নাই জালালির সাথে। স্বামীওয়ালা লেখছে মদিনার চাইতে মক্কা ভালো। সুবহানাল্লাহ। কথা কি মিছা না হাসা? জোরে কর, একশো পার্সেন্ট হাসা। কারণ মদিনায়ও হারাম, মক্কায়ও হারাম, কিন্তু মদিনায় পঞ্চাশ হাজার রাকাতের সোয়াব এক রাকাতে, কিন্তু খানায় কাবা হেরেমের এরিয়ার ভিতরে এক লক্ষ রাকাত। তো বেশি কোনটা? জোরে কর, মক্কা। মক্কা যেখানে নবী ছিলেন তেরো বছর নবুয়তের জিন্দেগি। সুবহানাল্লাহ কইতেন না? মক্কাতে নবীজি আগমন করছে, মক্কাতে নবীজি মাইর খেয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? মক্কা শরীফ যখন যাইবেন, ইমানদারেরা খানায় কাবা দেখলে চোখের পানি ধরে রাখতে পারবে না। কাবার যে একটা প্রেম, কাবার যে একটা টান। সুবহানাল্লাহ কর না। আমি রমজানে গেছি তো, এবার রমজানের রেকর্ড, অসংখ্য লোক, ইতিহাসে এত লোক মক্কা মদিনায় আসে নাই। পুরা হেরাম শরীফের যতটুকু এরিয়া, প্রত্যেকটা এরিয়াতেই নামাজের কাতার হয়েছে। সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ। তাহলে মদিনাতে পঞ্চাশ হাজার কয় রাকাতে? জোরে কর। মক্কাতে জোরে কর, মারহাবা কর। এবারে ইমানদাররা বলেন, মক্কা শরীফের চাইতে আর কোনো বেশি পূর্ণ জায়গা আসেনি? কারণ মদিনায় পঞ্চাশ হাজার, মক্কা হইলো এক লক্ষ, তাহলে মক্কার উপরে আর কোথাও? হ্যাঁ, ফাইতেন যদি আরশে যাইতেন, যদি আমরা আরশো আজিমে যাইতেন পারতেন, তাহলে সেটা যদি বলতেন যে আরো বেশি মানতাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা কইলে বেদাত হইয়া যায়, আমরা কইলে শিরক হইয়া যায়, আমরা কইলে গোমরা হইয়া যায়, শিরকি হইয়া যায়, বেদাতি হইয়া যায়। যেখানে স্পষ্ট দলিলে ক্যাথি, কোরআন এবং সুন্নার দলিলে মদিনায় পঞ্চাশ হাজার, মক্কাতে এক লক্ষ রাকাত, তার উপরে আল্লাহর জগতে হইতে পারেনি। আছে টঙ্গি, একটু জোরে কর, এটাকে ইমানদাররা মানবে? টঙ্গি বলে এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব। তো আমার দেশের মানুষ গুনাহ করতে করতে শেষ হয়ে গেছে। শুধু গুনাহ, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ, গুনাহ করতে করতে জীবন শেষ হইয়া গেছে। ইমাম সাহেব মসজিদের মধ্যে আলোচনা করতেছে, মক্কা মদিনা যদি না যাইতে পারো সমস্যা নাই, একবার টঙ্গিতে যাইয়া হাজিরা দাও, তোমার এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব হইয়া যাইবে। যেটা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, উসুলে নাই, বালাগাতে নাই, আওতাতে নাই, হেকমতে নাই, মানতেকে নাই। কিন্তু অধিকাংশ মুসল্লিরা দৌড়াইতেছে সোয়াবের আশায়। সোয়াব আচ্ছা দিছে জেল, তো আমি কিটা কইতাম? ধরা খাইছে পাঁচশো কততে জানি, পাঁচশো একে। ওরে জেল থেকে ছাড়া পাইছে, এরা মিষ্টি বিতরণ করতেছে, বলে ঈদ মোবারক। একটা জেলখানার আসামি জেল থেকে বাইর হইছে, এটা ঈদ মুবারক হইয়া গেছে। আর নবীর আগমনে ঈদ মুবারক করলে বেদাত। প্রশ্ন রাখলাম জাতির বিবেকের কাছে, আল্লাহর কসম আমার নবীজির সামনে আল্লাহর হাইকোর্টে জবাব দিতে পারবে না। স্বামীওয়ালা লেখলো আল মক্কা তু আফদালু মিনাল Medina, Mecca Sharif is greater than Medina Sharif, মানে মদিনা শরীফটা মক্কা শরীফের চাইতে ভালো। এই কথাটা লিখতে দেরি, স্বামীওয়ালার জিহ্বা বাঁকা হইয়া যাইতেছে, হাত কাটতেছে, শরীর কাটতেছে। আল্লাহু আকবার বলেন না।
আহ ওরে নবীজি আমালের মূল, নবীজি ইসলামের মূল, নবীজি ইমানের মূল, না বুঝিয়া কেমন আমল করো, ওরে নূর নবীকে মানার মতো মানো, ঠিক কি না? হ্যাঁ মুসলমান, ইমান আনো, আমার নূর নবীকে মানার মতো মানো। মানি তো নবী বড় ভাইয়ের মতো, মানি তো নবী চল্লিশ বছর আগে নবী না, মানি তো নবীর চল্লিশ বছরের কর্ম আমাদের জন্য অনুসরণীয় না। এত আসতে কেন কথা? নাউজুবিল্লাহটা একটু জোরে কম না? কালকে দেখলাম কি রহমানি জানি তাই হুজুর ওয়াজ খণ্ডন করতে যাই বলতেছে, সূরা দোহার সাত নম্বর আয়াতের তাফসীর করতেছে, আল্লাহ নবীরে ফথারা পাইছে, নবীরে ফথভ্রষ্ট পাইছে, আল্লাহ নবীরে পথ দেখাইছে। তার মানে চল্লিশ বছরের আগে নবীর বেদিশা ছিল, নবী পথের বাহিরে ছিল, নবী গুমরা ছিল। এই সমস্ত আকীদা যারা পোষণ করে তাদের ঈমান আছে না গেছে? উপর দি না নিচে দি? জোরে কর, তের হয়তো না।